প্রিমিয়াম কোয়ালিটির ফোন পাচ্ছেন আমাদের Helio 90। যেই কোনো মানুষ এটা দেখতে পাবে, আপনার কনফিগারেশন বলেন, আউটলুক বলেন, সব দিক থেকে প্রিমিয়াম। কিন্তু বস, প্রাইসটা কিন্তু প্রিমিয়াম করতে পারে না কোম্পানি, প্রাইসটা অনেক কমিয়ে দিছে।
ওকে, প্রাইস কম দিছে, ওয়াও,
এই ফোনটা কিন্তু চোরে নিতে পারবে না।
তাই নাকি?
জি বস, আমি লাইক আপনাকে আমি দেখাচ্ছি। এখানে আমাদের কিছু অপশন আছে, যেমন mobile anti theft alarm, rear camera আছে 52 মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম
দেন ক্যামেরাটা কেমন দেখাচ্ছে ভাই আপনি একটু বলেন।
ওকে, খুব ভালো ক্যামেরা। আমি সেলফি দেখাচ্ছি এখন, দেখাচ্ছি সেলফি, তারপরে এখন দেখো ভাইয়াকে রিয়ার ক্যামেরা যদি ভাইকে খুব ভালো লাগছে কিন্তু দেখেন।
এটা প্রাইসটা ভাই আপনি বলেন, গেস করেন একটু।
এটা প্রাইস কত? এটা প্রায় 9,500 টাকা,
এটা যে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা অ্যাটম 4, লাস্ট 4 মান্থের টপ সেলিং প্রোডাক্ট,
8,500 টাকায়। ওয়াও, ওকে, মানে 4 মাস ভিতরে এটাই সবচেয়ে বেশি sell করতেছেন।
top selling product এটা।
ওকে,
এটা হচ্ছে innova 30, 9,500 টাকায়, 9,500 টাকা পাচ্ছেন 4 জিবি র্যামের ফোন।
9,500 টাকায় পাঞ্চল ডিসপ্লের ফোন, type C port, wow wow RAM,
জি বস, 52 megapixel camera, 6 জিবির সাথে 6 জিবি আপনি ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন, 8 জিবির সাথে আপনি 8 জিবি র্যামের ভার্চুয়াল অ্যাড করতে পারবেন, 12 জিবি আর 16 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন।
wow, তার মানে 12 জিবি এবং 16 জিবি পর্যন্ত করা যাবে। ও
Helio 40, এটাও আপনি কিন্তু আপনার গেমিং প্রসেসর পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
এটাও আপনার Helio G85 এর প্রসেসর ইউজ করা আছে। আর এই প্রত্যেকটা ফোনের সাথে আপনার হেলিওর স্পেশাল গিফট থাকবে, T shirt, back cover, glass protector, এই ধরনের সব ধরনের ফ্যাসিলিটি পাচ্ছেন, আপনি এক্সট্রা কিছু পারচেজ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Symphony ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অফিসিয়াল স্মার্টফোন কেনার কথা ভাবছেন। Symphony কিন্তু আপনাদের জন্য চমৎকার চমৎকার ডিভাইস নিয়ে আসছে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা অফিসিয়াল সিম্ফনির 100% অথরাইজ প্রোডাক্ট কিনবেন, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে সিম্ফনির প্রোডাক্ট দেখানোর জন্য আমি চলে এসেছি বসুন্ধরা সিটিতে। আর বসুন্ধরা সিটিতে আমি Symphony যে শোরুমটিতে আছি, এই শোরুমটিতে আপনারা কিভাবে আসবেন? বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন। বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে দেখবেন যে মোবাইল সিটি, মোবাইল সিটি আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট ওয়ানে চলে আসবেন। বেসমেন্ট ওয়ানে হাতের ডান পাশে যে গলিটা, এই গলিতে একদম সোজা বরাবর আপনারা চলে আসবেন। হাতের ডান পাশে 36 নাম্বার যে শপ, এখানে আসলেই কিন্তু চমৎকার চমৎকার Symphony প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন রাসেল ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই, সিম্ফনির তো নতুন নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে, বেস্ট অফার প্রাইসে পাবো তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমরা অনেকদিন পর একটা ভিডিও করতেছি। ইনশাল্লাহ আমাদের নিউ সিম্ফনির নিউ নিউ মডেল আসছে, ওগুলো দেখাবো আপনাদেরকে।
হুম হুম
ইভেন এগুলোর সাথে আমাদের কিছু স্পেশাল অফার থাকবে, গিফট থাকবে।
ওকে,
ওভারঅল সব দিয়ে একটা মানে একটা ফোন একটা পারচেস করার মতো একটা সিচুয়েশন হয়ে যাবে, আপনি চলে আসবেন আশা করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে সিম্ফনির শোরুম কিন্তু বাংলাদেশের অনেক জায়গাতেই আছে, বাট বসুন্ধরাতে কিন্তু একমাত্র শোরুম এটা।
একমাত্র আউটলেট এটা, এখানে কিন্তু দীর্ঘ সময় ধরে এখানে ওনারা বিজনেস করতেছে।
ওকে
এটা হচ্ছে, আমি লোকেশনটা আরেকবার বলে দিই, ভাইয়া বলে দিয়েছে, এটা হচ্ছে আপনার বেসমেন্ট 1 36 নাম্বার শোরুম।
ওকে,
এটা যে কাউকে জিজ্ঞেস করলে Symphony আউটলেট কোথায় দেখা দেবে, একটাই মাত্র শোরুম আছে, অথেন্টিক অথরাইজ শোরুম এটা।
হ্যাঁ, আচ্ছা রাসেল ভাই, সিম্ফনির অনেক ফোন আছে, আমাদের প্রথমে কোনটা দেখাবেন?
আমি প্রথমে দেখাবো আমাদের নতুন একটা মডেল আসছে, আপনার Helio 90, অনেক দিন পর আমাদের সুন্দর একটা প্রোডাক্ট আসছে।
এটাই আগে দেখাবেন? আপনাদের সর্বনিম্ন কত প্রাইস আছে ভাইয়া?
আমি জাস্ট এটা প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, এটা ডিটেলসটা আমি শেষে বলবো একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে, আপনি একটু ধৈর্য ধরে দেখেন, এটা আমরা পরে দেখাবো। প্রথমে কোনটা দেখাবেন?
আমি প্রথমে যে একদম ফার্স্ট অফ অল আপনি একদম লেটেস্ট যে ফোনটা দেখাবো, আমাদের হেলিও সিরিজ দিয়ে শুরু করি আমরা, ঠিক আছে।
ওকে,
যেমন আমাদের এটা হচ্ছে Helio 50, Helio 50, এটাতে আপনার পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট পাবেন।
Helio 50।
এটাতে দুইটা ভেরিয়েন্ট আপনার 6 GB RAM 128 GB ROM, আরটা আছে আপনার 8 GB RAM 128 GB ROM।
হুম হুম ওকে। হুম হুম
এটাতে কিন্তু স্যার এটা নতুন একটা ফিচার অ্যাড হয়েছে, যেটাতে আপনার ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন। 6 জিবির সাথে 6 জিবি আপনার ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন, 8 জিবির সাথে আপনার 8 জিবি র্যামের ভার্চুয়াল অ্যাড করতে পারবেন, 12 জিবি আর 16 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন।
ভার্চুয়াল র্যাম, ওয়াও, তার মানে 12 জিবি এবং 16 জিবি পর্যন্ত করা যাবে। ও আচ্ছা আচ্ছা।
আর এটা কিছু স্পেশাল ফিচার্স আছে, যারা বেসিক্যালি আপনার গেমিং টেমিং করেন তাদের জন্য। Helio G85 এর 6 ন্যানোমিটারের প্রসেসর ইউজ করা আছে, 33 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা আছে।
হুম হুম ওকে,
আর এটাতে স্পেশালি গেমিং এর জন্যই, কারণ যারা গেমিং খেলে পাবজি বা কল অফ ডিউটি এই টাইপের গেমগুলো খেলে, তাদের দেখবেন ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম আছে, আপনার বোথ সাইড থেকে সাউন্ড আসবে, বোথ সাইড থেকে আপনার সাউন্ডটা পাচ্ছেন।
বোথ সাইড থেকে। ওকে, স্টোরিও সাউন্ডটা কিন্তু অনেকেই মানে একটা গান টান শুনতে গেলে খুব ভালো লাগে, দুই পাশ থেকে সাউন্ড আসে।
হ্যাঁ খুব লাগে। হ্যাঁ, ইভেন এটাতে আপনার protection glass Corning Gorilla glass use করা আছে। সো এটা দিয়ে আপনার গেমিং টেমিং সহজ করতে পারেন, নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া আছে।
আচ্ছা,
এটা দুইটা ভেরিয়েন্টের আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনার।
Helio 30,
হ্যাঁ, Helio 30, Helio 50, Helio 50, Helio 50 আমি প্রাইসটা বলে দিচ্ছি, 6/128টা প্রাইস পাবে 14,699 টাকা, 8/128টা পড়বে আপনার 15,500 টাকা, 15,500।
Helio 50। ওকে ওকে ওকে, দুইটা দেখেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম রিজনেবল মধ্যে গেমিং ফোন পাচ্ছেন। আর প্রত্যেকটার সাথেই আপনি একটা স্পেশাল গিফট পাবেন, হচ্ছে হেলিও টি শার্ট পাবেন,
অফিসিয়াল প্রোডাক্ট। কিভাবে? আচ্ছা আচ্ছা, এই ফোনটা কিনলে একটা হেলিও চমৎকার টি শার্ট।
একটা হেলিওর চমৎকার টি শার্ট পাবেন, আমি নিজেও গায়ে দিয়ে আছি।
ওকে
তারপর একটা প্রোটেকশন গ্লাস পাচ্ছেন, একটা আপনার ওটিজি কেবলও পাচ্ছেন। তো এই ধরনের গিফটগুলো থাকবে।
ওকে।
অবশ্যই আমাদের সব ভিজিট করবেন, এটার কালার আছে, কালারও দেওয়া যাবে। আমাদের সব ভিজিট করলে ডিটেলস আপনার কালারটাও সব দেখে নিতে পারবেন।
আচ্ছা রাসেল ভাই, কেউ যদি এই ফোনটা দেখা যাচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেয়, তারাও কি এই যে টি শার্ট সহ গিফটগুলো পেয়ে যাবে?
যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনি 1020 টাকা বিকাশ করে দিলে আপনার লোকেশনে আর লোকেশন দিয়ে দিলে আমরা গিফট সহ পাঠিয়ে দেবো আমরা।
গিফট সহ পাঠিয়ে দেবেন। ওকে, চমৎকার।
এখন তো আমরা Helio 50 আপনাকে দেখালাম, এখন দেখো আপনার Helio 40, Helio 40 এটাও আপনি কিন্তু আপনার গেমিং প্রসেসর পাচ্ছেন, ঠিক আছে।
Helio 40, হ্যাঁ। হুম হুম
এটাও আপনার Helio G85 এর প্রসেসর ইউজ করা আছে। এটাও কিন্তু আপনার 6 জিবি র্যাম বা 8 জিবি র্যামেরও আছে, দুইটা ভেরিয়েন্টের আছে। 6 জিবির সাথে 6 জিবি র্যাম ভার্চুয়ালি অ্যাড করতে পারবেন, ইভেন আপনার 8 জিবির সাথে 8 জিবি র্যাম ভার্চুয়ালি অ্যাড করতে পারবেন। এটাতে পাচ্ছেন আপনার 18 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এটাতে।
ওকে।
আর এটা ডিসপ্লে পাচ্ছেন HD+ IPS রেজলিউশনের। এটা তিনটা কালার হবে, এটা দুইটা ভেরিয়েন্টের দুইটা কালার হবে।
হুম হুম
আপনার 6/128-এর কালার হবে যে ব্লু আর গোল্ডেন, আর 8/128-এর কালার হবে গ্রিন আর গোল্ডেন। কিন্তু এটাতে কিছু স্পেশালি আছে, আমি বলে দিচ্ছি এটাকে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে। হুম, হ্যাঁ হ্যাঁ।
যেমন এটার প্রিভিয়াসলি প্রাইস ছিল আপনার 8 জিবিটা ছিল হচ্ছে আপনার 13,199 টাকা, আর 6 জিবিটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,500 টাকা, মাত্র 12,500 টাকা উইথ গিফট, সাথে গিফটও থাকবে, ইভেন আপনার আদার যে আপনার প্রোটেকশন গ্লাস, ওটিজি কেবল এগুলো থাকবে।
ওকে, ও 12,500 টাকায়। ওয়াও, দেখেন 12,500 টাকায় কত চমৎকার একটি ডিজাইন এবং পাঞ্চহোল ডিসপ্লের একটি ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন উইথ গিফট। চমৎকার এই টি শার্ট সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ফোনটা এখান থেকে পারচেস করলে। যারা চিন্তা করছেন Symphony ফোন কিনবেন, কেন অন্য জায়গা থেকে কিনবেন, আপনারা বসুন্ধরা সিটিতে চলে আসবেন 100% অথেন্টিক ফোনটা পাওয়ার জন্য। ওকে,
আমাদের এখানে আপনাকে একদম একটা কোয়ালিটি এনশিওর করতে পারবো, 100% ইনঅ্যাক্টিভ ফোন পাবেন।
আচ্ছা,
এটা আপনার অনলাইন যে কোনোভাবে চেক করেছিলাম, আমরা চেক করে দিব, কোনো সমস্যা নাই। আর এই কুরিয়ারের বিষয়ে যেটা বললাম, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার 1020 টাকা বিকাশ করলে আমরা আপনার লোকেশনে ফোনটা পৌঁছে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে।
ওকে, চমৎকার।
এটা যে কোনো এরিয়াতে, বাংলাদেশের এনি কাইন্ড অফ এরিয়াতে।
আচ্ছা,
সেকেন্ড দেখাবো হচ্ছে আমাদের লাস্ট 4 মান্থের টপ সেলিং প্রোডাক্ট।
ওকে, মানে 4 মাস ধরে এটাই সবচেয়ে বেশি sell করতেছেন।
Top selling product এটা হচ্ছে innova 30।
ওকে, Innova 30, হ্যাঁ।
Innova 30, এটার দুইটা কালার হয়, এটা দুইটা কালার পাবেন, দুইটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে।
ওকে
ইভেন এটারও কিন্তু ভাইয়া দুইটা ভেরিয়েন্ট হয়, 6 জিবি র্যামের সাথে 128 জিবি রোম, 8 জিবির সাথে 128 জিবি রোম।
ওকে,
এটাতে পাচ্ছেন আপনি 6.56 ইঞ্চি ডিসপ্লে আছেন, HD plus IPS display, punch hole camera, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ইভেন 18 ওয়াটের ফাস্ট চার্জিংও পাচ্ছেন এটার সাথে।
108 মেগাপিক্সেল ক্যামেরা। ওকে, জোস তো।
ইভেন এটার 8 জিবি র্যাম 128 জিবি র্যামের প্রাইস হচ্ছে মাত্র 12,699 টাকা, 699 টাকা, অনেক রিজনেবলের মধ্যে পাচ্ছেন।
12,699 টাকা। হুম হুম 8/128,
8 GB RAM 128 GB ROM, actual 8 GB RAM, not virtual, এটাতে ভার্চুয়াল নাই কিন্তু।
12,699 টাকা। wow, ওকে, আচ্ছা, 8/128 12,699 টাকায়।
হ্যাঁ,
দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট, পাঞ্চল ডিসপ্লে সহ।
699 টাকা।
আরেকটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, এটার আরেকটা ভেরিয়েন্ট আছে এবং আরেকটা কালারও আছে।
ওকে,
এটার 6 জিবিটার প্রাইস পড়বে হচ্ছে 11,699 টাকা।
11,699 টাকার মধ্যে।
আর এগুলো প্রত্যেকটা ফোনের সাথে আপনার একটা ইনোভা 30 টি শার্ট পাবেন, একটা গ্লাস প্রোটেক্টর আর একটা ওটিজি কেবল।
ওকে,
গিফট অ্যাভেলেবল থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে বস, ঠিক আছে?
তিনটা গিফট, চমৎকার।
হেলিওর সাথে Helio gift, Helio T shirt পাবেন আপনার, বা আদার ফোনের সাথে আপনার ইনোভা টি শার্টগুলো গিফট পাবেন, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার। ভাই, কিছু কিছু প্রোডাক্টে কি ডিসকাউন্ট দেওয়া যায় না?
আমাদের কিছু ফোন আছে, ওগুলো আমরা একদম শেষে দিয়ে দেখাই দেবো, এগুলোতে স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে, আমি ওগুলো দেখাই দেবো, ঠিক আছে?
ওকে, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর সেকেন্ড দেখাচ্ছি হচ্ছে আমাদের হচ্ছে innova 20।
Innova 20।
এটা আমাদের খুব ভালো সেল হচ্ছে। এটা আপনার 4 জিবি র্যামের সাথে 128 জিবি রোম। এটাতে সিপিইউটা দেওয়া আছে ভালো 1.6 অক্টা কোরের T606, 90 হার্টজের ডিসপ্লে কিন্তু ভাইয়া।
হুম হুম ওকে, এটা কত জিবি বললেন ভাইয়া?
এটা প্রাইসটা আইডিয়া গেস করতে পারবেন? 4 জিবি র্যামের সাথে 128 জিবি রোম, 18 ওয়াটের fast charging, side mounted fingerprint, 90 হার্টজের ডিসপ্লে, 4 100
আচ্ছা, 4/128। হ্যাঁ, 4/128 কত? 11,000,
10,199 টাকায়, 10,199 টাকায় পাচ্ছেন এটা।
10,199 টাকা। ওয়াও, যাক, ভালো প্রাইসই কিন্তু আছে এটা।
হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। ইভেন সাথে আপনার গিফটগুলো পাবেন এটার সাথে। এটা কালারও আছে, আপনার ব্লু কালার আছে, গোল্ডেন কালার আছে, তিনটা চারটা কালার হয় এটার।
ওকে,
আমরা প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আপনার চাইলে কুরিয়ার করেও নিতে পারবেন।
আর এটার সাথেও কি তিনটা করে গিফট থাকবে?
হ্যাঁ, গিফট আপনার সবগুলোর সাথে থাকবে আপনার।
ওকে ওকে, চমৎকার।
তারপর সেকেন্ড দেখাবো হচ্ছে আমাদের আরেকটা ফোন, এটাকে আমরা বলি Z70।
হুম, Z70, হ্যাঁ।
এটাতে পাচ্ছেন আপনার 4 GB RAM, 64 GB ROM, 5000 milliampere battery, type C charger কিন্তু পাচ্ছেন।
হুম হুম
হ্যাঁ, type C charger, side mounted fingerprint, 90 হার্টজের display.
টাইপ সি চার্জার থাকবে।
এটা হচ্ছে একদম রিজনেবলের মধ্যে পাচ্ছেন হচ্ছে আপনার 9500 টাকায়।
ওকে, 9,500 টাকায় পাঞ্চল ডিসপ্লের ফোন, type C port.
9500 টাকায় পাচ্ছেন 4 জিবি র্যামের ফোন। জি বস, 52 মেগাপিক্সেলের ক্যামেরা।
Wow wow, জোস তো, দারুণ একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, 9500 টাকা।
9,500 টাকার মধ্যে। ওকে, চমৎকার এই ফোনটি পাচ্ছেন ভিউয়ার্স। আর আর কোনো ভেরিয়েন্ট আছে নাকি একটা ভেরিয়েন্টে বর্তমানে?
এটার একটাই ভেরিয়েন্ট হবে। আর এগুলো এটার সাথেও আপনার গিফটগুলো অ্যাভেলেবেল থাকবে, gift.
আচ্ছা, এটার সাথেও কিন্তু একটা T shirt, glass protector, normal একটি আপনার হচ্ছে ওটিজি, এগুলো কিন্তু পাবেন।
অবশ্যই যারা একটা কথা বলে দিয়েছি আপনাকে, অনেক সময় দেখা যায় আমাদের স্টকে গিফট থাকে না, ঠিক আছে, তখন আমরা দিতে পারি না, ওটার জন্য আমরা তো আন্তরিকভাবে দুঃখিত থাকবোই। প্লাস যখন আমরা আমাদের ভিডিও দেখে আসবেন অবশ্যই ঢাকা বিডি ব্লগসের নাম বলবেন, আর অবশ্যই আমাদের কাছ থেকে গিফটগুলো চেয়ে নেবেন কারণ দেখা যায় অনেক সময় আমরা ভুল হয়ে যেতে পারি বা আমাদের স্টকও শেষ হয়ে যেতে পারে, কারণ এই ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং আমরা চাই না হোক আমাদের কাস্টমারদের সাথে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। হ্যাঁ, হুম হুম হ্যাঁ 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 ওকে, আপনারা যোগাযোগ করে আসবেন।
অবশ্যই গিফটগুলো চেয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে আমাদের আরেকটা মার্কেট কাঁপানো ফোন।
হুম হুম
এটা কনফিগারেরটা আমি বলবো, প্রাইসটা আপনি বলবেন।
ওকে, অ্যাটম 5।
এটা হচ্ছে অ্যাটম 5, এটা পাচ্ছেন 4 GB RAM, 64 GB ROM, 5000 milliampere battery, 6.74 inch display, dual 4G পাচ্ছেন, ডুয়েল সিম পাচ্ছেন এটাতে ইউজ।
হুম হুম ওকে, হুম আচ্ছা, বড় বড় ডিসপ্লে। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইসটা ভাই আপনি বলেন, গেস করেন একটু।
এটা প্রায় 9,500 টাকা।
এটা যে মাত্র 8500 টাকা, 8500 টাকা অ্যাটম 4, 3-4টা কালার হবে, কালার দিতে পারবো এটা।
8,500 টাকায়। ওয়াও, চমৎকার। এটা যে গ্রামীণের একটা লোগো লাগানো সেটা কেন?
হ্যাঁ, এর সাথে আমরা গ্রামীণের একটা আমার স্পন্সরশিপ আছে, যেটা হচ্ছে আমরা গ্রামীণের সাথে আমরা কোলাবোরেশন করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার একটা ইন্টারনেট অফার আছে, 300 মিনিট টক টাইম বা আপনার 15 জিবি ইন্টারনেট এরকম পাওয়া যাবে গ্রামীণ ফোনের সিমের সাথে।
এগুলো পাওয়া যাবে। হুম হুম ও আচ্ছা আচ্ছা, তো চমৎকার এই ফোনটি 8,500 টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। টাইপ সি পোর্ট থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, এবং একটু বড় সড়ো যারা ফোন চান তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন 8,500 টাকার মধ্যে।
5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, বড় সড়ো। হ্যাঁ,
এই ফোনের সাথে কি গিফট দিবেন ভাই তিনটাই?
এটার সাথে আপনার আসলে গ্লাসটা আমরা লাগাই দিতে পারবো, ব্যাক কভারটা বক্সে থাকবে না, সেটা আপনার ভিডিও দেখে আসলে আমরা টি শার্ট দিব,
একটা টি শার্ট দিবেন না? একটা টি শার্টও পেয়ে যাবেন। যারা আপনারা বলবেন চেয়ে নেবেন এখান থেকে। অনেকে কিন্তু ভাইরা কিন্তু অনেক সময় দেখা গেছে মনে থাকে না, সেক্ষেত্রে আপনি যদি চেয়ে নেন তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে।
ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে পেয়ে যাচ্ছেন। তো তারপরে কোন দেখবো
তারপর সেকেন্ড আরেকটা ফোন দেখাচ্ছি হচ্ছে আপনার G27।
G27। হ্যাঁ,
এটাতে আপনার 3 GB RAM, 32 GB ROM, 5000 মিলিঅ্যাম্পের battery পাচ্ছেন। এটা কিন্তু ভাই আপনার 3 জিবির সাথে আরো 3 জিবি র্যাম ভার্চুয়ালি অ্যাড করতে পারবেন, টোটাল 6 জিবি, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায় পাচ্ছেন এটা।
6 জিবি করা যাবে। ওকে, 8,000 টাকায়, 8,000 টাকা। আর স্টোরেজটা 64।
না, 32 জিবি পাচ্ছেন।
ওকে, 32 জিবি।
এটাও 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, টাইপ সি চার্জার ভাইয়া, ঠিক আছে।
ওকে, এটা তো ভাই ওই মানে কনফিগারেশনের প্রাইসটা বেশি হয়ে গেছে ভাই, কারণ 32 জিবি আজকাল চলে ভাই বলেন।
এটার আরেকটা আছে আপনার 2 জিবি র্যাম 32 জিবি, আপনার G27 light 7400 টাকা, ওটাও আছে আমাদের কাছে।
ওকে ওকে, আচ্ছা, দুইটা দুইটা ভেরিয়েন্ট আছে। অনেকেরই আসলে মানে মেমোরি লাগে ওনা, হ্যাঁ,
যারা একটু কম লাগে বা আপনার সিনিয়র সিটিজেন যারা আছে তাদের জন্য বেস্ট হবে এটা।
তার এই মুহূর্তে কল টল করে এই তো আর কি, তাদের জন্য এটা হতে পারে ভালো হতে পারে।
এই যে হ্যাঁ, সিনিয়র সিটিজেন যারা আছেন
7,500 একটা, আর একটা হচ্ছে 8,000 টাকা।
8000 টাকা, 8000 টাকা।
তো এই ফোনটা যাদের লাগবে যোগাযোগ করবেন ভিউয়ার্স। সেম ফোনের চমৎকার কয়টা কালারের হয় এটা?
এটা দুটা কালার হবে, দুটা কালারে আমাদের শপে আসলে কালারগুলো দেখতে পাবেন।
দুইটা কালারে পাবেন আপনারা, দুইটা কালার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
আমাদের আরেকটা ফোন যেটা হচ্ছে আমরা বলবো, এটা হচ্ছে আপনার সুপার স্টার ফোন বলি আমরা, সুপার স্টার।
সুপারস্টার, হ্যাঁ, ওকে, Z60 plus.
এটা হচ্ছে আপনার Z60 plus. আমাদের এর আগে ছিল আপনার, এর আগে আমি একটু আগে আপনাকে দেখাইছি Z70, এর আগে ছিল আমাদের Z60 ছিল, এটা হচ্ছে আপনার Z60 plus.
হুম হুম ওকে,
এটা পাচ্ছেন 6 GB RAM, 128 GB ROM, 5000 মিলিঅ্যাম্পিয়ারের battery পাচ্ছেন, 18 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, ইভেন আপনার পিছনেও গ্লাস বডি পাচ্ছেন।
ও
এটা এর আগে ভিডিওতে অনেকবার দেখানো হয়েছে।
হুম হুম
এটা প্রিভিয়াসলি প্রাইস ছিল 11,999 টাকা, এখন হচ্ছে মাত্র 11,300 টাকায় পাচ্ছেন, মানে 299 টাকা, আমি 1 টাকা বেশি বলছি আর কি।
1,300 টাকায়। ওকে ওকে ওকে,
আরেকটা বিষয় আপনাকে আমি ক্লিয়ার করে দিই, আমাদের প্রত্যেকটা অফিসিয়াল ফোনে আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ব্যাটারি আর চার্জারের ইন্ডিভিজুয়ালি 6 মান্থের গ্যারান্টি থাকবে।
হুম হুম।
আর 7 ডেজের মধ্যে যদি আপনার হার্ডওয়্যার যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনার নিকটস্থ কাস্টমার কেয়ারে বক্স মেমো সহ ওইখানে আপনার ক্লেম করলে ওইখান থেকে জাস্ট ওনারা চেক করার একটা সময় নেবে, চেক করে যদি ফোনটা আপনাকে চেঞ্জ করে দেবে, টোটাল ডিভাইসটা আপনাকে চেঞ্জ করে দেবে।
ওকে, চমৎকার। আচ্ছা,
আর সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় আমাদের হেল্প নিতে পারবেন, আমরা আপনাকে হেল্প করতে পারবো।
ওকে,
এখন আমি যেটা বললাম, আমাদের কিছু ফোনের সাথে স্পেশাল কিছু ডিসকাউন্ট অফার আছে, যেগুলো আপনারা যদি অনলাইন থেকে পারচেস করেন দেখবেন রেগুলার যে প্রাইসটা আছে, বাট আমাদের শোরুম থেকে পারচেস করলে আপনার কুরিয়ারের মাধ্যমে হোক বা আপনার শপ ভিজিট করে হোক আপনার ডিসকাউন্টটা পেয়ে যাবেন, আর সাথে গিফটগুলো থাকবে।
ডিসকাউন্ট আছে, হ্যাঁ ডিসকাউন্ট পাওয়া যাবে, হ্যাঁ।
হ্যাঁ, যেমন হচ্ছে এটা হচ্ছে আপনার Z45, Z45 4 GB RAM, 64 GB ROM, 4000 মিলিয়ামের battery. এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 11,499 টাকায়।
ওকে,
এটা নিলে আপনার ফ্ল্যাট 10,500 টাকায় পাচ্ছেন, 10,500 টাকায় পাচ্ছেন 4 জিবি র্যামের ফোন, ঠিক আছে।
10,500। ওকে, আচ্ছা,
তারপর এটা রয়েছে আপনার Z45-এর ছোটো ভাই Z33, এটা আপনার 3 GB RAM, 32 GB ROM.
হুম হুম
এটা আপনার অফিসিয়াল প্রাইস পাচ্ছেন হচ্ছে 10,490 টাকায়।
হুম হুম
এটা আপনার নিলে একদম ফ্ল্যাট 9000 টাকা করা যাবে, একদম ফ্ল্যাট 9000 টাকায়।
9,000 টাকায়। ওকে, আচ্ছা, তারপর
পরে আমার খুব পছন্দের একটা ফোন, ফোনটা একটু হাতে নিয়ে দেখেন অনেক লাইট একটা ফোন। ইভেন ক্যামেরা রেজলিউশন, ক্যামেরাটা অন করেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একটা ক্যামেরা।
ওয়াও, জোস। ক্যামেরাটা অন করবো, দেখাবো। আচ্ছা,
এটা হচ্ছে আপনার Z55, এটা 4 GB RAM, 128 GB ROM.
হ্যাঁ হ্যাঁ,
এটাতে পাচ্ছেন হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। রেয়ার ক্যামেরা আছে 52 মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম হুম,
দেন ক্যামেরাটা কেমন দেখাচ্ছে ভাই আপনি একটু বলেন।
ওকে, খুব ভালো ক্যামেরা। আমি সেলফি দেখাচ্ছি এখন, দেখাচ্ছি সেলফি, তারপরে এখন দেখো ভাইয়াকে রিয়ার ক্যামেরা যদি ভাইকে খুব ভালো লাগছে কিন্তু, দেখেন ভিউয়ার্স আপনারাই দেখেন, চমৎকার। আচ্ছা,
এটাতে আপনি এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 12,599 টাকায়। এটা আপনি ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্ট পাবেন, একদম ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্ট।
ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্ট থাকবে। 1500 টাকা ডিসকাউন্টের প্রাইসটা হচ্ছে
হিসেব করে যেটা আসবে ওটা করে দেবো আমরা, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই? এটা কোনটা?
এটা হচ্ছে আমাদের আরেকটা গরিবের আইফোন বলি এটাকে আমরা, Z42।
এটা iPhone 11 Pro Plus এরকম লাগতেছে আর কি। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে না 3 GB RAM, 32 GB ROM. এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 10,199 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি পাচ্ছেন আপনার 9,500 টাকা পাচ্ছেন এখন, 500 টাকায়।
9,500 টাকা। 9,500 টাকা কয়টা কালার হয় এটা?
শপে আসলে আর কিছু 200-100 টাকা অনার করা যাবে, সমস্যা নেই।
অর্ডার করা যাবে।
হ্যাঁ, আর গিফটও থাকবে, সমস্যা নেই, আসেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অবশ্যই ভিডিও দেখে আসতে হবে, ভিডিও দেখে বলতে হবে যে ভাই আমি ভিডিও দেখে আসছি, আপনাদের তাদের জন্য অফারগুলো থাকবে।
তাদের জন্য অফারগুলো থাকবে আর কি।
ঠিক আছে, দেখেন আমরা কিনে আসছি মার্কেটে, মার্কেট কাঁপানো ফোন, প্রিমিয়াম কোয়ালিটির ফোন পাচ্ছেন আমাদের Helio 90। যেই কোনো মানুষ এটা দেখতে পাবে, আপনার কনফিগারেশন বলেন, আউটলুক বলেন, সব দিক থেকে প্রিমিয়াম। কিন্তু বস প্রাইসটা কিন্তু প্রিমিয়াম করতে পারে না কোম্পানি, প্রাইসটা অনেক কমে দিছে।
ওকে, প্রাইস কম দিছে। ওয়াও, ফোনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন চমৎকার, দুইটা কালারে পাওয়া যাচ্ছে।
আমি ফোনের ডিটেলসটা বলতেছি, আপনি তখনই বুঝতে পারবেন যে আসলে আমরা প্রাইজের সাথে আপনার কনফিগারেশনের প্রিমিয়াম কতটুকু কম্পারিজন হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না ডিসপ্লেটা কেমন, কি কি আছে ফিচার.
এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, super AMOLED display পাচ্ছেন, full HD plus display plus full HD Helio G99 CPU, যেটা এখন স্টিল এখন প্রত্যেকটা ব্র্যান্ডেরই মার্কেট কাঁপানো ফোন এটা।
Super AMOLED display, wow wow, super AMOLED এবং full HD plus. হ্যাঁ হ্যাঁ,
যেটা 99 এটা আপনার G99 phone কিনতে গেলে 20 মানে মিনিমাম 30K মতো বাজেট করতে হয়।
আর নর্মালি কিন্তু আমরা কিন্তু নিচে ভেজেল দেখি, বাট এটা কিন্তু একদম ভেজেললেস, কিন্তু হ্যাঁ ন্যানো ভেজেল,
এটা একদম ন্যারো বেজেল পাচ্ছেন। আর এটার ওয়েটটা কিন্তু একদম মাত্র 188 গ্রাম।
188 গ্রাম। হ্যাঁ,
আর এখানে একটা স্পেশাল ফিচার্স আছে, যেমন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন কিন্তু এটা
ওয়াও, এই বাজেটের মধ্যে দেখেন, এই বাজেটের মধ্যে super AMOLED display, in display fingerprint, মাত্র
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 19,999 টাকায়, 19,999 টাকায়।
আর র্যাম রোমটা হচ্ছে
আপনার 8 GB RAM, 128 GB ROM, plus আপনার ভার্চুয়াল র্যাম পাবেন 8 জিবি।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, 19,999 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ন্যানো বেজেলের একটি ফোন কিন্তু Symphony নিয়ে আসলো। হোয়াইট কালার একটা আছে, এই পাশে কিন্তু ব্ল্যাক একটা আছে।
30, হ্যাঁ,
আমি বলবো আগে কালার কার কোনটা ভালো লাগে সেটা একটু আমাদের কমেন্ট করে জানিয়ে দেন।
হোয়াইট ব্ল্যাক, হোয়াইট ব্ল্যাক, আমার কাছে দুইটা কালার খোলা আছে, আমি হোয়াইটটা আর ব্ল্যাকটা দেখছি আমার ভালো লাগে।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কি কি আছে ভাই একটু বলেন না আমাদেরকে।
আরটা আছে গোল্ডেন কালার পাবেন আপনি, গোল্ডেন কসমিক গোল্ড যেটা বলি। আর এটাতে এই ফোনটার কিছু স্পেশাল ফিচার্স আছে, একটু 2টা মিনিট সময় নেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
এটাতে ফার্স্ট অফ অল একটু ফোনটা হাতে দেবেন আমাকে, ঠিক আছে? এটা প্রথম দেখেন আপনার এই চিন বেজেলটা দেখেন, আপনার এই 20K এর মধ্যে এত সুন্দর চিন বেজেলের ডিসপ্লে কারো নাই, ইভেন সুপার অ্যামোলেড ডিসপ্লেও নাই, ইভেন আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন এটাতে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম
ভাই এই ফোনটা কিন্তু চোরে নিতে পারবে না, দেখেন কি আছে এই ফোনটাতে। এটাতে পাচ্ছেন আপনার, যদি আপনার ফোনটা চার্জে দিয়ে রাখেন, সে ধরেন আপনার চার্জে দিয়ে রাখলেন, চার্জে দেওয়ার পর আপনার ঘুমিয়ে গেলেন, এখন আপনি ঘুমিয়ে গেলে তো আর বুঝতে পারবেন না আপনার ফোন কি চুরি হয়েছে না আছে।
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ
যখনই আপনার চোর এটা আপনার আনপ্লাগ করবে তখন এটা সাইলেন্ট বাজা শুরু করবে।
হ্যাঁ, তাই নাকি?
জি।
ওয়াও,
সেকেন্ড যেটা হচ্ছে, যেগুলো ভাই আপনি তো অনেক জায়গায় ট্রাভেল করেন, বিভিন্ন জায়গায় যান, ব্লগ করেন, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার এটা বিশেষ করে যারা ব্লগ করে তাদের জন্য, ধরেন আপনি আপনার এয়ার হেডফোনটা ইউজ করতেছেন, কান লাগায় গান শুনতেছেন, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনার যদি কেউ আপনার ফোনটা চুরি করতে চায়, জাস্ট খালি যদি আনপ্লাগ করে আপনার সাইলেন্ট করা শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাই নাকি? জোস তো
জি, এক সব চোর জায়গায় ধরা খেয়ে যাবে।
একদম। হ্যাঁ
তারপর আরেকটা ফিচার যেটা আছে, এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার যদি আপনার ফোনটা আপনার রেখে দিয়েছেন, ধরেন মিটিং আসছে আপনার, আপনার বাসায় কেউ, আপনার বা চোর আসলো বা যে কেউ, আপনার ফোন ডিভাইসে যদি আপনার তিনবার ভুল প্যাটার্ন বা পাসওয়ার্ড দেয়, সেক্ষেত্রে আপনার চোরের ছবি পর্যন্ত শনাক্ত করতে পারবেন, চোরের ছবি উঠে যাবে এখান থেকে, ধরা খেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে ভাই রে ভাই, মানে লক খুলতে গেলেই কিন্তু ধরা খেয়ে গেছে। ওকে,
এখানে আর দুলাল ভাই আপনার তো বাইকও রাইড করেন, এটা স্পেশালি আপনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
ধরেন আপনি বাইক রাইড করতেছেন, এখানে বাইক রাইডিং একটা মুড আছে, এই মুডটা যখন আপনি ওপেন করে দিবেন, আমরা সবাই সবসময় আমরা বলি যে সেফটি ফার্স্ট, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো আপনি যখন ফোনটা ইউজ করবেন, আপনি যদি ফোনটাকে আপনার রাইডিং মোডে দিয়ে রাখেন, আপনার বাইক রাইডিং মোডে, তখন আপনাকে কেউ যদি SMS বা আপনাকে ফোন করে, সেখানেও আপনার মেসেজ চলে যাবে যে আপনি স্টিল রাইড করতেছেন, এখন ফ্রি হয়ে আপনি ওনাকে ফোন দিবেন।
ওকে, জোস,
বাট আপনি চাইলে আপনার ফোনটা রিসিভও করতে পারবেন, বাট আমরা সাজেস্ট করবো যে না ধরার জন্য ফোনটা, আপনার বাইকটা সাইড করে ধরতে পারবেন, এই ধরনের ফ্যাসিলিটি পাচ্ছেন।
ওকে ওকে, হুম হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা তো অনেকগুলো সেন্সর ইউজ করা আছে।
হুম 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 হুম,
আমরা বেসিক্যালি মার্কেটে দেখি আপনার শুধু আপনার ডাবল ট্যাপে অন হয়, এটা আপনার ডাবল ট্যাপ অফও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি, আপনার ফোন আসছে, আপনার জাস্ট খালি ফোনটা কানে ধরবেন, আপনার অটোমেটিকলি ফোন রিসিভ হয়ে যাচ্ছে।
তাই নাকি? জোস তো,
আপনার নামাজে আছেন, জাস্ট ফোন আসছে, আপনার মিটিংয়ে আছেন, আপনি ফোনটা রিসিভ করবেন না, জাস্ট খালি ফ্লিপ করে দিবেন, আপনার ফোন সাইলেন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি, ইভেন এখানে আপনার ডাইনামিক আইল্যান্ডও আছে কিন্তু ভাই, আপনি যখন আপনার ফোনটা ই করবেন তখন আপনার নোটিফিকেশান আসবে, তখন আপনার ডাইনামিক আইল্যান্ড চলে যাবে, আপনার এখানে ঢুকতে হবে না, ঠিক আছে?
জোস তো, হুম হুম, এখান থেকে সব নোটিফিকেশন দেখা যাবে।
আপনার নোটিফিকেশন হবে এখান থেকে দেখতে পারবেন।
ওরে জোস,
তারপরে এখানে কিছু এক্সট্রা ফিচার, অফিসিয়াল পারপাস যারা মাল্টিটাস্কিং বেশি করেন, অফিসিয়াল পারপাসে কিছু অপশন আছে, এখান থেকে আপনি অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম,
আপনার এই কাজগুলো এখান থেকে করে নিতে পারবেন, বা এই ধরনের ফ্যাসিলিটিগুলো এখানে পাচ্ছেন, ঠিক আছে?
ওকে ওকে,
আর এটাতে কিন্তু আপনার একদম অ্যান্ড্রয়েডে একদম লেটেস্ট ভার্সন যেটা 14 দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস বলি ভাইয়া, 20,000 টাকার ফোনে Corning Gorilla Glass 5,
Corning Gorilla Glass 5টা থাকবে।
5 ইউজ করা আছে, নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে।
ওয়াও, ওকে, জোস।
ক্যামেরার বামটা দেখেন ভাই,
মানে আমি ভাবিনি ভাই এত ফিচার থাকবে যে এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ফোনটা পাবেন ভিউয়ার্স। মাত্র 19,999 টাকায় ভাইয়া যে ফিচারগুলো বললো এটা কিন্তু অবাক করা একটা ব্যাপার। অ্যান্টি থিপ, এছাড়াও কিন্তু আরো বিভিন্ন রকমের আপনারা দেখা গেছে নামাজ পড়তে গেলে কিন্তু জাস্ট ফোনটা ফ্লিপ করে দিলেই কিন্তু এটা কিন্তু সাইলেন্ট মোডে চলে গেল, সব কিছুই এটার মধ্যে পাচ্ছেন, কিন্তু প্রাইসটা একেবারে রিজনেবল।
আপনার ফোনের সিকিউরিটি পারপাস সব কিছু আপনি পাচ্ছেন এটাতে। হ্যাঁ, আর এটার সাথে আপনার কিছু প্রাইসও অনেক রিজনেবল পাচ্ছেন। আপনার এটা
ওকে, আর ক্যামেরা সেকশনটা বললেন না ভাইয়া।
64 মেগাপিক্সেল পাচ্ছেন, আপনি অ্যাকচুয়াল 64 মেগাপিক্সেল পাচ্ছেন, আর ফ্রন্টে পাচ্ছেন আপনার 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা।
ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা,
আর এই প্রত্যেকটা ফোনের সাথে আপনার হেলিওর স্পেশাল গিফট থাকবে, T shirt, back cover, glass protector, এই ধরনের সব ধরনের ফ্যাসিলিটি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এক্সট্রা কিছু পারচেস করতে হবে না। একটা ফোন কিনলে যে আপনার আলাদাভাবে পারচেস করতে হবে এই ধরনের কিছু আপনি পারচেস করতে হবে না, আমরা আপনার ফোনের মানে কমপ্লিট করে দেবো আমরা, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, কমপ্লিট করে দেওয়া হবে। আচ্ছা,
আর অবশ্যই আবারও বলে দিই, ভিডিওতে আমাদের প্রত্যেকটা গিফট আপনার নিজ দায়িত্বে চেয়ে নেবেন আমাদের কাছ থেকে, কারণ দেখা যায় আমরা আপনাকে একটা ভিডিও দেখে বলে না, অবশ্যই চেয়ে নেবেন।
নিজ দায়িত্বে চেয়ে নেবেন। অনেক সময় ভাইয়া কিন্তু বুঝতেও পারে না, আবার অনেকে বলেও না যে ভাই ভিডিও দেখে আসছি। হুম
কারণ হচ্ছে দেখা যায় আমরা তো মার্কেটে যখন কাস্টমার আসে, আমরা দেখা যায় আপনাকে সার্ভ করার পর আরেকটা কাস্টমার দেওয়ার টার্গেট থাকে আমাদের, ঠিক আছে?
হুম হুম
তখন দেখা যায় আমরাও ভুলে যেতে পারি, তো সেক্ষেত্রে একটু নিজ দায়িত্বে চেয়ে নেবেন, অবশ্যই চেয়ে নেবেন এটা।
হুম হুম হুম, ওকে। আচ্ছা, তো ভাই কুরিয়ার তো নিতে পারবেই।
আর আমি একটু আলাপ করবো, একটু ছোট্ট একটু আলাপ করবো আপনাদের সাথে, যেটা হচ্ছে ভাইয়া আপনার মার্কেটে, আমাদের মার্কেটে আসবে যখন আসবে, দুই সিম্ফনি কিন্তু আনঅফিসিয়াল ফোনও আছে, ঠিক আছে, ইউজড ফোনগুলো আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার আমাদের নতুন ফোন থেকে সর্বোচ্চ 500 থেকে 700 টাকা কম বেশি হয়, ঠিক আছে?
আচ্ছা,
সো আমি মনে করি যারা বুঝে মার্কেট ফোন ইউজ করে, আমার মনে হয় আমি সাজেশন থাকবে যে 200, 300, 500 টাকার জন্য আনঅফিসিয়াল ফোন না নেওয়াটাই বেটার।
ওকে,
কারণ হচ্ছে আপনি টাকা দিয়ে ফোন কিনবেন, অথেন্টিক ফোন কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আর হচ্ছে আপনি অবশ্যই যখন, আর কুরিয়ারের বিষয়টা আমি একটু শেয়ার করি, যেটা হচ্ছে যে আপনি কুরিয়ার করে যে কোনো জেলাতে আমাদের কুরিয়ার করা হয়, আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই আপনি ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, একবার না হয় একাধিকবার কন্ট্যাক্ট করে নেবেন। প্রয়োজন আপনার ভিডিও কলে কনফার্ম হয়ে দিতে পারেন, চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সো আপনার টাকাটা যেন জলে না যায়, নষ্ট না হয়, কিন্তু প্রতারণার হাতে যেন না পড়েন, প্রতারকের হাতে যেন না পড়েন, সেই জন্য আপনারা কনফার্ম হয়ে আপনার ফোনটা নেবেন। আর সবচেয়ে ভালো হয় আমাদের শপে এসে ভিজিট করে নিলে।
আচ্ছা,
আর যদি ইনকেস আপনি না আসতে পারেন, সেক্ষেত্রে আমরা এটুকু এনশিওর দিতে পারি যে এরকম না যে আমরা আসলে আপনাকে মানে আপনার কুরিয়ারে প্রোডাক্ট নেবেন, একটা ইউজ ফোন পাঠিয়ে দেবো আমাদের কাছে।
হুম হুম,
আমাদের শপের একটা ভালো রেপুটেশন আছে, সিম্ফনি ব্র্যান্ডের একটা রেপুটেশন আছে, ঠিক আছে? সো আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করার জন্য, আমরা অথেন্টিক প্রোডাক্টটাই দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন অ্যাড্রেসটা বলে দেবো। অ্যাড্রেসটা বলার আগে আরেকটু বলে নেই যে এখানে কিন্তু সিম্ফনির যে কোনো গ্যাজেট বা অ্যাক্সেসরিজ এগুলো কিন্তু পাবেন।
আমাদের আরও কিছু ডিভাইস আছে,
আর ডিভাইস তো অনেক আছেই, আর বাটন ফোনের যে কালেকশনগুলো এগুলো কিন্তু হিউজ। বাংলাদেশে যত কালেকশন আছে সব কিন্তু একটি শোরুমে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন,
পাশাপাশি ব্যাটারির প্রয়োজন হলে এবার অন্যান্য যে গ্যাজেট বা অ্যাক্সেসরিজের যা প্রয়োজন হবে সিম্ফনির সবকিছু কিন্তু পাওয়া যাবে।
সব কিছু পাওয়া যাচ্ছে আমাদের এখানে।
আচ্ছা ভাই, তো শেষ করার আগে অ্যাড্রেস একটু বলে দিন।
আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এটা Bashundhara city, Shopping mall, basement 1, 36 number showroom. এখানে আমরা থাকবো, আমি থাকবো, সমস্যা না। প্রয়োজন যদি লোকেশন না চেনেন আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো আপনাদেরকে।
ওকে,
আপনি শুধু বসুন্ধরার সামনে এসে ফোন দিলে হবে আমাদেরকে।
আচ্ছা, তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।